এই ঝাড়ুদার মেয়েটি কাজ করার সময় দেখে লোকটি হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। তখন মেয়েটি লোকটির জ্ঞান ফিরিয়ে আনে। এরপর মেয়েটি জিজ্ঞেস করে, স্যার আপনি ঠিক আছেন? তখন লোকটি বলে, সকাল থেকে একটু দুর্বল লাগছিল স্যার, আপনার এখন ডাক্তার দেখানো উচিত, চলুন আপনাকে হাসপাতালে নিয়ে যাই। লোকটি প্রথমে যেতে না চাইলেও মেয়েটি জোর করে হাসপাতালে নিয়ে যায়। এই পুরো ঘটনাটি অফিসের বস লক্ষ্য করে। তিনি ম্যানেজারকে কল করে তার রুমে আসতে বলে। এরপর ম্যানেজার তার রুমে আসলে ম্যানেজারকে দু লক্ষ টাকা দিয়ে বলে, ঝাড়ুদার মেয়েটিকে টাকাগুলো দিয়ে দিও। ম্যানেজার টাকাগুলো হাতে নিয়ে অবাক হয়ে যায় আর যেতে যেতে বলে, এই ফকিন্নির বাচ্চাকে এত টাকা দেওয়ার কি আছে, টাকাগুলো বরং আমার কাছেই রেখে দিই, আর যদি মেয়েটিকে চাকরি থেকে বের করে দিই তাহলে সে কিছুই জানতে পারবে না। এরপর ম্যানেজার মেয়েটিকে চাকরি থেকে বের করে দিলে সে সরাসরি অফিসের বসের রুমে গিয়ে সব খুলে বলে। এরপর বন্ধুরা কি হয় সেটা দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও টু প্লাস টু কত হয়। এরপর অফিসের মালিক ম্যানেজারকে ডেকে বলে, তুমি আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা কেন করেছো?